বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণ জন্য, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবাই সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে হঠাৎ করেই আসেনি। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই সময়, এই জায়গায় বিশেষ কোনো কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যি জানতে চাও কেন হঠাৎ সবকিছু তোমার জীবনে বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে মহাবিশ্ব তোমাকে একটা রহস্য বলবে। হয় এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কয়েকজন মানুষই জানে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে অপ্রস্তুত লাগছে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভেতরেই কিছু অদ্ভুত আন্দোলন হয়। এসব কিছুই সাধারণ না, এগুলো শুধু সংকেত। প্যাক হিট। ব্রহ্মাণ্ড যখন কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য নির্বাচন করে, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক এমনটাই আপনার সঙ্গেই ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে কিছু অদ্ভুত অভিজ্ঞতা এসেছে। এগুলো এমন ঘটনা যেগুলো আগে কখনো ঘটেনি। এমন কিছু স্বপ্ন এসেছে যেগুলো অনেক অদ্ভুত ছিল। এমন কিছু চিন্তা আপনার মনের ভিতরে এসেছে যেগুলো যেন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা না, এটা সেই শক্তির একটা ইঙ্গিত যা আপনার কাছাকাছি আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবার মতো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই চেতনা রয়েছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে সক্ষম, এবং আপনি যখন সেটা করেন তখন আপনি একটা গভীর আধ্যাত্মিক পথে পা বাড়াচ্ছ, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে মিলিয়ে দেবে। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যেই পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ কোনো পরিবর্তন নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভেবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার অনেক কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন আগে সবকিছু ছিঁড়ে ছিটকে যায়। যেমন ঝড়ের আগে থাকে এক ধরনের নীরবতা, ঠিক তেমনি পরিবর্তনের আগে হয় জীবন। আমার একটা অদ্ভুত অসন্তোষ লাগে। তুমি এই অসন্তোষটা অনুভব করেছ তো? আর এইটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, সবই এই জন্য যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসতে পারে। তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো সব তোমার জন্যই। এগুলো তোমার কাছে একটা নতুন শুরু নিয়ে আসছে, উঁচুতে নিয়ে যাওয়ার জন্য এটা হচ্ছে। কখনো কখনো তোমার মনে হয়েছে না কেন বারবার সবকিছু নষ্ট হচ্ছে, বা কেন যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাইছো তার থেকেও অনেক বেশি ভালো কিছু তোমাকে মেলে, আর এজন্য এখন একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের সুরে, কখনো কোনো অপরিচিতের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতার মাঝে লুকানো থাকে সেটা সন্দেহ, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে প্রকাশ পায়। আর আজ যদি আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা ব্রহ্মাণ্ডীয় আলাপ, একটা অসম্পূর্ণ সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে চোখ বুলান, সেই অনুভূতিগুলো অনুভব করুন যেগুলো বারবার ফিরে আসছে, সেই চিন্তাগুলো খেয়াল করুন যেগুলো প্রতিদিন আপনাকে কষ্ট দিচ্ছে বা বারবার ঘোরাফেরা করছে। এটা আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনার ভিতরেই লুকিয়ে আছে, আর এই বার্তাটা, এই ভিডিও ওই উত্তরের এক দারুণ ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। যখন আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড, যদি তোমার গভীর আত্মা এই বার্তাটা অনুভব করে। যদি তোমার হৃদয় হঠাৎ ব্যাকুল হয়ে উঠে কোনো কারণ ছাড়াই, বুঝো ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যেই পরিবর্তন তুমি এত জোর দিয়েই চেয়েছিলে, যেই প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যেই স্বপ্নগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ আপনি ভয় পাচ্ছিলেন যে হয়তো সেটা পুরোপুরি সফল হবে না, আর এখন সেই সব কিছু আপনার সামনে আসতে চলেছে। আর এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চাইছে যে আপনি অনেক কিছু সহ্য করে এসেছেন, এবার পালা পাওয়ার। আপনার জীবনের সবচেয়ে বড় রাত ঠিক সেই সকালটার আগে হয়ে থাকে। ঠিক যেমন আজ আপনি যেই সমস্ত কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সেগুলো সব আপনার ভিতর থেকে বের হয়ে আসতে চলেছে। কারণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনার পুরো জীবনধারাকে বদলে দেবে, আর ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে।
আপনি যে পথে এগিয়ে যাচ্ছেন, যে দরজাগুলো তুমি বারবার কষে কষে ক্লান্ত হয়ে গিয়েছিলে, আজ সেই দরজাগুলো নিজে নিজে তোমার সামনে চলে আসবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যারা তোমার পথ অবরোধ করেছিল, সেই পরিস্থিতি আর সেই ব্যর্থতাগুলোই তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভিতরে যে শক্তি আছে তা খুবই পবিত্র। তোমার কাজগুলো হয়তো শুধু মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতা তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো বেয়াদবি চাওনি। তুমি সবসময় নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভাবেছ। তুমি তাই সকল কিছু করেছ যা একজন ভালো মানুষ করে, মানুষকে যা করা উচিত। আর এখন সেই সব ভালো মানুষ একসাথে মিশে একটা উজ্জ্বল আলো হয়ে উঠেছে যা তোমার জীবনে আলো ছড়াবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে। তুমি পরীক্ষা পরীক্ষা দিয়েছ। হয়তো ক্লান্ত হয়েছ, হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি থামোনি। প্রতিবারই এগিয়ে গেছ। মন কাঁদলেও হোক বা পরিস্থিতি তোমাকে নিচে নামিয়ে দিয়ে থাকুক, এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব সেটাই দেখে। তোমার থামার না, তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সফল হতে দেখার। সেই সম্পর্ক যা তোমাকে কষ্ট দিয়েছে, এখন সব কিছু স্পষ্ট হয়ে যাবে। হয় সে তোমার কাছে ফিরে আসবে, বা কেউ তোমার আত্মার সঙ্গে মানানসই হয়ে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সুযোগ আর পরিচিতি যেগুলো পেতে তুমি রাত জেগে কষ্ট করেছ, সেগুলো এবার তোমার হাতে আসছে। আজ যে বার্তাটা তোমাকে মিলছে, তাতে একটা সতর্ক বার্তাও আছে। নিজের ভয়কে নিজেকে থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে। যদি আজ এই মুহূর্তেই তুমি এগুলোকে নিজের মন থেকে বার করে দাও, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকালে সবকিছু একদম আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে বদলে গেছে দেখতে পাবে। আজ থেকে নিজের সঙ্গে শুধু একটা কথা বলো যে তুমি তোমার ভিতরের শক্তিটা চিনবে। তোমার ভিতরের সেই বা ডেরার আওয়াজকে দমিয়ে রাখবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি তখনই থাকে যখন কেউ তার আত্মার ডাক শুনে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় হতে চলেছে। তুমি সেই দরজাটার পেছনে ঝাঁকিয়েছ যেখানেই তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলতে আসছে। এটা অনুভব করো, এটা তোমার ভিতরে বাসাও আর নিজেকে বলুন তো, আপনি এর যোগ্যই তো। আপনি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। আপনাকে পাঠানো এই মেসেজে আছে সবকিছু যা আপনি কখনো চেয়েছিলেন।
আপনি যাই স্বপ্ন দেখেননি, ব্রহ্মাণ্ড এখন সেটাকে এক পরিকল্পনায় রূপান্তর করছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা অলৌকিক ঘটনা আপনার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনাকে নতুন একটা দিক দেখাবে, আর আপনি নিজেই অনুভব করবেন, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নিজেই বলবেন, আমার এই ভিডিওটা ঠিক তখন কেন এল যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই ব্রহ্মাণ্ডের আসল সৌন্দর্য। এটা আমাদের ঠিক সময়েই ডাক দেয়। আমরা তখনই সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি কান্নার জন্য প্রস্তুত থাকি। এখন আমি তোমাদের বলবো, তোমার চোখ খোলা রাখো, মন শান্ত রাখো, দেখো আর তোমার হৃদয় প্রস্তুত রাখো, কারণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য আগে থেকেই লেখা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো এক অলৌকিক সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বাড়ে বা তোমার মনে একটা অস্থিরতা আসে, তাহলে বুঝে নাও এটা তোমার জন্যই ছিল এবং তুমি এটা শুনেছ। এ কারণেই এখন তোমার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগেই জাগে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেয়া শুরু করে। সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, বা অকারণে কোনো একটা জায়গা বা মানুষকে নিয়ে বারবার ভাবা। এগুলো সবই কাকতালীয় নয়, এসব আপনার বদলে যাওয়া ভবিষ্যতের একটা আভাস। ইউনিভার্স আজ আপনাকে বলতে চাইছে, আপনি অনেক দিন ধরে এমন এক মোড়ে হাঁটছিলেন যেখানে সব রাস্তা বন্ধ মনে হচ্ছিল। আপনি বারবার নিজের সাথে বলছিলেন, কখন হবে, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর ঠিক সেই বদলানোর একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনটাই কাজ করে। যখন কেউ অনেক লম্বা সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে, তবুও আশা হারায় না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনার জীবনেও এমন দিন এসেছে যখন আপনি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছিলেন, যখন কেউ আপনার কথা শুনতে কেউ চায়নি, যখন তোমার চোখের অশ্রু শুধু তলায় গুঁড়ো হয়। তুমি রাতগুলো কাঁদতে কাঁদতে কাটিয়েছ, তারপরও সকালে উঠেছ, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবাই থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে এই কথা বলতে এসেছে, তোমার সহ্য করার সময় এখন শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হবে কিছুই বদলায়নি, বাহিরের দুনিয়া আগের মতোই ভয়ঙ্কর, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে, তোমার এনার্জি আর আগের মতো নেই, আর যখন এনার্জি বদলায় তখন পুরা ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নিচ্ছে। তোমার চারপাশের যারা মানুষ আছে তারা সরাসরি ওই পরিবর্তনের সাক্ষী হয়েছে। হয়তো এখনও স্পষ্ট লক্ষণ দেখা যায়নি, কিন্তু ধীরে ধীরে ওরা বদলাবে। যেসব সম্পর্কের মাঝে ফাটল ছিল সেগুলো ধীরে ধীরে মেরামত হবে। যেসব কাজ তোমার জন্য বন্ধ ছিল তাদের গুরুত্ব নিজে থেকেই ধীরে ধীরে খুলে যাবে। তোমার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না, ওগুলো ধীরে ধীরে তোমার বাস্তব হয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রেখো, এই চোখ দুটো পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটা সবচেয়ে ভারী হয়। অনেক সময় ঠিক তখনই আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক সেই সময়ই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর চমক তৈরি করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর চোখে পড়া। এটা কোনো নয়, কারণ আপনিই নির্বাচিত। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এই ধরনের সংকেত পাঠায় না। এই ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে, এর মানে আপনার আত্মা প্রস্তুত। ক্ষণ সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও আপনি নিজেকে দুর্বল মনে করে থাকেন, তবে এখনই সময় নিজের সঙ্গে বলা, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি আর সুখের দিকে নিয়ে যাবে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্যই হচ্ছে এবং তুমি অতীতে যেই ব্যথা ছিল তা এখন পিছনে ফেলে আসতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে চলতে যাচ্ছে যেটা তুমি বছর ধরে নিজের মনে লালন করে আসছ। ব্রহ্মাণ্ড বলে যে যখন তুমি পূর্ণ বিশ্বাস নিয়ে আত্মসমর্পণ করো, তখনই ব্রহ্মাণ্ড নিজের থেকে তোমার জন্য এমন কিছু তৈরি করে যেটা আগে তোমার চোখে পড়ত না। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথা তোমার আত্মার গভীরে পৌঁছে থাকে, যদি এই বার্তাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বুঝে নিন আজ ইউনিভার্স সত্যিই আপনার সঙ্গে কথা বলেছে। এটা কেবল একটা কাকতালীয় ঘটনা নয়, কারণ এটা কোনো সাধারণ ইয়েফাক না। এটা একটা ডাক, একটা দৈব বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি এখানে পৌঁছেছে, এটা প্রমাণ যে আপনাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, মিশর, আধা নানি, মিসবা, বেবি, আজিয়ারি, ইন্ডিয়া বা মিসবিয়া মিশিয়া, শ্যাম, আপনি ঠিকই শুনেছেন, এই বার্তাটা শুধু সেই মানুষটিই দেখতে পারে যাকে ইউনিভার্স ডাক দিয়েছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানে আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম তো বলা হয়নি, কিন্তু তুমি তো জানোই।
যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, ঠিক সেই সময় তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাথমিক ধাপে ঘটনাগুলো দ্রুত ঘটবে আর যা কিছু আটকে ছিল সবই আবার শুরু হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যের জন্য সক্রিয় হয়ে গেছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনবার। ইউনিভার্স তোমাকে বলছে, তোমার আত্মা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমার উত্তর দেওয়ার। আপনি যেই প্রশ্নগুলো রাতারাতি বারবার ভেবেছেন আর যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে বলেছেন, তার উত্তর আপনি পাবেন। যদি আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন বা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে শুনুন, আপনাকে কখনো ছেড়ে দেওয়া হয়নি, আপনাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলা হচ্ছে না। আজ যা হচ্ছে সেটা একটা আধ্যাত্মিক মুক্তির সূচনা। আপনি কেন বিশেষ? প্রত্যেক মানুষ এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও এই জাগতিক বিভ্রান্তিতে আটকে আছেন, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছেন না, তারা হয়তো এক ধরনের মস্ত আরম ওয়াশ বা তাদের এই মেসেজটা দেখা যাবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জাগ্রত হয়ে গেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের রাস্তা খুলতে শুরু করেছে। সুযোগ এখন সংকেতে পরিণত হবে, এখন সরাসরি অভিজ্ঞতা হবে। তুমি সেই সুযোগগুলো পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি সেই মানুষগুলো পাবে যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি সেই পরিস্থিতি পাবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই মেসেজটা অনুভব করা। শুধু শোনা নয়, তোমার ভিতরে গেঁথে নেওয়া। চোখ বন্ধ করে এক মিনিট তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত, ব্রহ্মাণ্ড যা বাইরে পাঠাবে আমি আমি এটা মেনে নিচ্ছি। এই একটাই বাক্য তোমার জীবনে চমৎকার কিছু শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষগুলো তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন কোনো চেষ্টা না করেই পথ খুলে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ থেকে এক একটা দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে এমন কিছু দেখা দেবে যেগুলো বিজ্ঞান ঘড়ির মতো নিয়মিত হবে, যেমন বারবার একই নম্বর চোখে পড়বে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না। হতে পারে কেউ এটাকে বদলাতে পারবে না।
আপনার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে, শুভকামনা যেগুলো আপনার বর্তমান বুঝের বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবনে চলে যাবে, কেউ হঠাৎ আবার ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে আপনি একটু বিভ্রান্ত হবেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে থাকবে। কিন্তু ভয় পাবেন না, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা আবার নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে ধীরে ধীরে আকৃষ্ট হবে। এই সময় আপনি যেসব অনুভূতি অনুভব করছেন সবির আসছে, এটা সাধারণ হবে না। কখনো এমন হবে যে অজান্তেই আবেগে ভাসিয়ে দেবে। কখনো মনে হবে কেউ তোমার পেছনে হাত রাখল। কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি হবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে এবার হস্তক্ষেপ করবে। পুরনো কর্মগুলো কাটিয়ে দেবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং চারপাশে এমন এক আবরণ তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, এখন সেগুলোতে আগ্রহ কমে যাবে। তোমার মন এখন নিজের দিকে, লক্ষ্যের দিকে টেনে নেবে। যা তোমার থেকে দূরে ছিল সেটা তোমার দিকে টেনে আনবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো অন্য কারো প্রার্থনার জবাব দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবাসা দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডকে তোমাদের মতো মানুষের দরকার, যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। তাই এখন তুমি একা নও। তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে যারা তোমার চিন্তা শুনছে, যারা তোমার সুরক্ষায় নিয়োজিত, যারা প্রতিটি বাধা দূর করছে। যেটা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল সেটাই এখন থাকছে। আপনার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কোনো কিছু পেতে চান, ব্রহ্মাণ্ড নিজে সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও জড়িত। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, সবই বাস্তব হবে। এজন্য আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই কথা বলতে হবে, আমি যা বলবো তাতে আলোর ছোঁয়া থাকবে। আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে। আমি যা চাই তা ভালো হোক, শুধু আমার জন্য নয়, সবার জন্য।
এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই আলোকিত পথে চলার, যার শুরুটা আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদের দেখিয়েছে যারা তাকে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, ধৈর্য ধরো আর বুঝে নাও, কিছু বড় পরিবর্তন আসতেই চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। আগে যদি হৃদয় থেকে অনুভব করো যে এই কথাগুলো তোমার জন্য, তাহলে এগুলো একা নিজের মধ্যে লুকিয়ে রাখো না, মাঝপথে ছেড়ে দিও না, কারণ এইটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের সরাসরি একটা বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটা অনুভূতিকে অনুভব করছে। অনেক দিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো সংকেতের অপেক্ষায় ছিলে, কিছু বাজারের রাস্তায় কেউ উত্তর চাইছিল, আর এই ভিডিও সেই উত্তরের মতো। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থমকে যায়, যেখানে আমরা আমাদের পথে নিয়ে দ্বিধায় থাকি।